আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব মেয়েদের মাসিক ভালো হওয়ার কতদিন পর থেকে তারা রোজা করবে, নামাজ পড়বে, কোরআনে কারীমের তেলাওয়াত করবে, কতদিন পর থেকে। সাথে আছে আমি জুবায়ের ইমাম। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কোনো নারীর মাসিক ভালো হয়ে যায়, যখনই ভালো হোক, উদাহরণস্বরূপ মাসিক ছিল আজকে, এখন উদাহরণস্বরূপ এখন রোজার মাস চলতেছে, রোজা সকাল দশটা বাজে অথবা বারোটা বাজে, রোজার মাস অলরেডি চলতেছে। তো রোজার মাস চলাকালীন অবস্থায়, রোজার মাস যখন চলে তখন আপনারা রোজার মাস যখন চলতেছে ওই মুহূর্তে, রোজার মাস এখন তো চলতেছে, রোজার মাস সকাল দশটার মধ্যেই মনে করেন কারো মাসিক ভালো হয়ে গেল, তখন তো এই দিন তো আর তার রোজা রাখার সুযোগ নাই। আসরের পরে ভালো হলো, জোহরের পরে ভালো হলো, রোজা রাখার তো আর সুযোগ নাই। তাহলে সে আজকে মাগরিবের পর থেকে, মানে আজকে তো উদাহরণ দিলাম দশটা, তো মাগরিবের পর থেকে সে ফরজ গোসল করে নামাজ আদায় করতে থাকবে। ভালো হওয়ার পর থেকেই সে কোরআনে কারীমের তেলাওয়াত শুরু করে দিবে, পরের দিন থেকে রোজা করা শুরু করবে। যখন থেকে ভালো ফরজ গোসল আদায় করা হয়ে যায় তখন থেকেই সে এগুলো আদায় করা শুরু করে দিবে। এটা আদায় করার জন্য যে তাকে একদিন পরে, দুই দিন পরে, সাত দিন, দশ দিন অপেক্ষা করতে হবে, বিষয়টা এমন না। আর মাসিক যখন ভালো হয়, এটা কার কতদিন হয় এটা তো আপনাদের হিসাব আছে যে কার কতদিন হয়, কতদিন পর্যন্ত থাকে। এবং মাসিক যখন একেবারে সম্পূর্ণ ভালো হয়ে যায় তখন একটা সাদা স্রাবের মতো আসে। এটা তো আসলে যাদের হয় তারা তো বুঝেন, এবং এ বিষয়ে আপনারা মহিলাদের থেকে আরো অনেক বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন। তবে আমি শর্টকাটে যতটুকু বোঝানোর মতো আমি এতটুকু বোঝাই দিলাম। যখন ভালো হয় তখন তো আপনারা এটা চেক করতে থাকবেন, অথবা আপনারা তো নিজেদের কাপড় দেখলে বুঝবেন যে কি অবস্থায় আছে। তখন থেকে ধরে নেবেন যে কতদিন মাসিক হয়, কার কতদিন হিসাব। তো ওই হিসাব অনুযায়ী এবং সাদা স্রাব যখন বের হয়ে যায় তখন থেকে বুঝে ফেলবেন যে না, এখন মাসিক হয়ে গেছে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সম্পূর্ণ রোজার মাস জুড়ে আমাদেরকে বিষয়গুলো বুঝতে হবে, জানতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্পূর্ণ রোজার মাস জুড়ে বিভিন্ন মাসালা মাসাইল নিয়ে আপনাদের যত জীবনের যত মাসালা মাসাইল প্রয়োজন, বিশেষ করে রমজান কেন্দ্রিক, এগুলো নিয়ে আমি আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। আপডেট ভিডিওগুলো পেতে চব্বিশ ঘন্টায় চোখ রাখুন Zubayer bin Emam YouTube চ্যানেলের পর্দায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।